হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো আজকে ঈদের মানে দুই দিন কোথায় কোথায় গেলাম, দুই ভিডিও মিলে আজকের ব্লগটা অবশ্যই সবাই দেখবেন যে কি কি করি বা কিভাবে কি করি না করি সবই আপনাদের মাঝখানে শেয়ার করব। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। তো এদিকে দেখেন রিক্সায় করে যখন যাচ্ছিলাম আমি, আমার ছেলে আর হাজবেন্ড, দেখেন কি পরিমাণ রোদ ছিল। তো ভিতরে ঢোকানোর সময় মানে রবনা পার্কের ভিতরে ঢুকছি যখন, তখনও ছিল অনেক পরিমাণ রোদ। তারপর কিছুক্ষণ মানে যাইয়া মানে আমার ছেলেকে শুধু দাঁড়া করাইছি, তার সাথে সাথেই এমন বৃষ্টি নামছে যে বৃষ্টির কারণে আমরা ছাউনির তলে যে দাঁড়াইছি। আর বৃষ্টি না বৃষ্টি বৃষ্টি হইলে যেমন একটু বাতাস বা একটু ওয়েদার ঠান্ডা থাকে, ওরকমও না, মানে প্রচণ্ড পরিমাণ গরমে ঘামতেছিলাম। যেমন আমি তেমন আমার ছেলে, যেহেতু আমি এখন একটু অসুস্থ, আমার ছেলেও মানে বেশি একটা ভালো না, তাও ওকে নিয়ে গেছি যে একটু রবনা পার্কে একটু খেলবে, মানে খোলামেলা জায়গা আছে, ওকে খেলতে দিব। তো ওইটা আর হইল না, সাথে সাথে আমরা বাসায় ব্যাক করছি বৃষ্টি কমার সাথে সাথে। তো এদিকে আবার ছেলে আইসা ক্লান্ত হইয়া ব্যাগের ভিতরে যা যা ছিল সব কিছু বের করতেছে। তো ওই দিন আর বেশি ভিডিও নেওয়া হয়নি। এই যে বাসায় এসে দেখেন আমি ঘাইমা কী অবস্থা হয়েছে, চেহারা পুরো নষ্ট হয়ে গেছে। তো আসার সাথে সাথেই বললাম যে ওই দিনের ব্লগ শেষ, তারপরের দিনে ক্লিপ নিচ্ছে। আমার বোনের বাসায় গেছি, তো ও রান্না করছে, ওর বাসায় যেয়ে খাওয়া দাওয়া করলাম। আমার হাজব্যান্ড আবার আরেক জায়গায় গেছে বেড়াইতে, মানে বিয়ে খাইতে কোন বন্ধুর নাকি। তো আমিও কি করব বাসায় একা একা, শ্বশুর শাশুড়ি আছে আর দুই যা গ্রামে চলে গেছিলো, তাই আমিও আমার বোনের বাসায় যাই একটু খাওয়া দাওয়া করে পরে আম্মুকে বললাম যে আম্মু চলো একটু বাসার পাশে একটা পার্ক আছে, পার্কের থেকে ঘুরে আসি, বাচ্চাদেরই পার্ক, মানে বড়রাও যাইতে পারে, মানে ভালোই সুন্দর। তো আম্মুকে বললাম যে আগে খাওয়া দাওয়া করে নেই, কইরা তারপরে আর কি ইয়াতে যাব, পার্কে যাব। তো আম্মু রাজি হয়ে গেছে। এদিকে আমার খাওয়া দাওয়া শেষ, পুরো খাওয়া দাওয়ার ভিডিওটা নিতে পারি নাই ওরকমভাবে, তো যতটুকু পারছি অতটুকুই নিয়েছি। এই যে এদিকে ভাত আমার আম্মুও খাইতেছে, তো ওনাদের প্রায় শেষের পর্যায়ে আমি ভিডিও ক্লিপ নিতে মনে পড়ছে, তারপর নিয়েছিলাম। তো এদিকে গরুর মাংস রান্না করছিল, ডাল, গরুর মানে পটল ভাজি, বেগুন ভাজি, তো ওইগুলা দেখানো হয় নাই। তো এইদিকে তারপরের দিন এই যে বোরখা পরে আমার আম্মুরা ওই দিনও গরম ছিল প্রচণ্ড লেভেলের, তো আম্মুরা যেরকমই নর্মাল ড্রেস পরা ছিল ওইগুলা পরে বের হয়ে গেছে। তো আমিও কী করছি, আমিও কোনো রকম বোরখা পরে আমার ছেলেকে একবারে সিম্পলভাবে রেডি করে নিয়ে গেছে। দেখেন আমার বোনের মেয়ে কি দুষ্টু, হাঁটতে হাঁটতে পড়ে গেছে রাস্তার ভিতরে ধাম করে। তো পার্কটা মোটামুটি ভালোই লাগলো আমার কাছে, খারাপ না। তো বাসার কাছে এরকম একটা পার্ক দরকার আছে, কাছে বলতে আমাদের অত কাছেও না, মানে একটু একটু সামনে, তো তাও রিক্সা ভাড়া আমাদের লাগে। যেদিকে আমি আর আমার ছেলে একটু পোস্ট মেরে নিলাম। এখানে একদমই বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য একবারে পারফেক্ট প্লেস। এদিকে আমার বোন, আমার বোনের মেয়ের ফটোশ্যুট করতেছিল, এদিকে আমার আম্মু দেখেন তো সবাই মিলে, মানে সবাই মিলে কি আমার বোন, আম্মু আর আমি তিনজনে মিলে গেছি, যে বেড়ায় আসলাম যে কেমন লাগে। এদিকে আমার আম্মু বলতেছিল যে তোমার ছেলেকে নিয়ে তুমি ট্রেনে ওঠো। তো আমার এসব জিনিস আসলে পার্সোনালি পছন্দও না আর ভালোও লাগে না, তার জন্য আমি উঠি নাই। আমার আম্মুকে বললাম যে তুমি নিয়ে উঠো, আমার এসব জিনিস ভাল লাগে না। এখন বলতে না, আমি যখন ছোট ছিলাম তখন আমি এসব ট্রেন বা চরকি বলেন এসব জিনিসে উঠতাম না। আমার কাছে উঠলেই মনে হতো যে শুধু শুধু টাকা অপচয় বা এরকম কিছু। তো আমার বোনের মেয়ে যেহেতু অনেক পরিমাণ কান্না করতেছিল, তো আমার বোনের তো উঠা লাগবেই, তাই আমার বোনে বাধ্যতামূলকভাবে উঠছে। দেখেন আমার ছেলে উঠাই ঘুম ঘুম ভাব, যে ঘুমিয়ে যাবে ঘুমিয়ে যাবে। তো ওইদিকে এত কম মানুষ, তার জন্য মানে পুরো ট্রেনটা আমার মা আর আমার বোনই, আর কেউ নাই। মানে মানুষ খুবই কম, কিন্তু টিকিটের দামটা মানে তুলনামূলক একটু বেশি, তার জন্য আর কি আমার কাছে পছন্দ হয় নাই। দেখেন আমার ছেলের দিকে খেয়াল করবেন, আমার ছেলে মানে শেষ পর্যায়ে পারে না ঘুমায় যাইতে। তো আমার আম্মুও ভয় পাইতেছে যে কোনো রকম একটু এক সাইডে দোষ আর আমার ছেলেকে যাইতে দোষ। আমার ছেলে তো ওইদিকের বাতাসটা পায় অন্যরকমই খুশি। তো ঈদের ব্লগ পরিপাটি গুছানো মানে করতে পারি নাই, কারণ দুই যাও নাই এবং মানে বাড়ির ভিতরে কেউই নেই। বড় যা তো আগে চলে গেছে গ্রামে তার বাবার বাসায় ঈদ করার জন্য, আর মেজো যা তো ঈদের পরের দিন চলে গেছে। তো ভাবছিলাম ঈদের দিন একটা ব্লগ বানাবো, তো ভাবলেই তো আর সব কিছু হয় না, মানে ওরকম মন মানসিকতাও নেই আর সব কিছু এখন আর ভালোও লাগে না করতে, তার জন্য করা হয় নাই। আর আমি তো গ্রাম যাইতে চাইছিলাম, আপনাদেরকে মনে বলছিলাম, তো আমার টিকিট পাইনি বা বিভিন্ন সমস্যার কারণে আমারও যায় ওঠা হয়নি। যদি যাইতাম তাহলে দেখতেন যে কি সুন্দর সুন্দর আপনাদেরকে ব্লগ সারপ্রাইজ দিতাম। তো ইনশাল্লাহ সামনে যদি কোনো সময় যাই তাহলে আপনাদের মাঝখানে তো শেয়ার করবোই আমাদের গ্রামটা, দেশটা। তো এদিকে দেখছেন অনেকক্ষণ মানে মানুষ নাই বলে অনেকক্ষণ ঘুরাইছে, অনেকক্ষণ যা বলার বাইরে। আর এদিকে আমার হাজব্যান্ডও বারবার ফোন দিয়ে জিজ্ঞেস করতেছিল কই আসছি, কিন্তু আমার হাজব্যান্ডকে আমি বলি নাই যে আমি কোথায় গেছি বা কি। ও আমাকে রেখে চলে গেছে, তাই আমিও ভাবলাম যে ওকে বলবো না, না বললে ঘুরে আসবো, তারপর ওকে বলবো। তো ওই ফাঁকে একটু ঘুরে আসছি। আর আমি বাহিরে আইসা বয়স দিতেছি, ওইদিকে বাবা আর ছেলে মানে যুদ্ধ লাগাইছে ঘরে, যে এই মানে 10 মিনিট আমার ছেলেটাকে রাখতে পারে না, ওর বাবা পাগল হয়ে যায় যে আমি বাহিরে আসছি, যে ও কার্টুন দেখতেছে, আপনাদের ভয়েস ওভার দিতে গেলে যে সমস্যা হয়, তাই আমি বাহিরে এসে বসছি। এর ভিতরে বাবা আর ছেলে শুরু হয়ে গেছে যুদ্ধ ওদের। তো এদিকে ট্রেনটা দেখেন অনেক সময় পর্যন্ত ঘুরাইতেছিল, আর ওরাও ভালো এনজয় নিতেছিল, আর আমি পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম।
তো ভালোই মোটামুটি মানে পার্ক হিসাবে খারাপ যে তা কিন্তু না, ভালোই লাগছে, চলার মতোই। তো আজকে যেহেতু লাস্ট ছুটি আপনাদের সবারই, আজকে শনিবার, কালকে রবিবার থেকে সবারই অফিস খোলা। তো এতদিন সবার বন্ধ ছিল, ভালোই লাগছিল। আমার হাজবেন্ড অনেক দিন, প্রায় 10 দিন ছুটি পাইলো, মানে ভালোই লাগে যে আসলে ছেলে মানুষ বাসায় থাকলে অনেক মানে অনেক দিক দিয়ে অনেক হেল্প হয়। তো এই জায়গায় আমার হাজবেন্ডকে ছাড়াই ঘুরে আসছি। তো বাসার সামনে পার্ক, কিন্তু তাও আমি এখনও যাইনি। আরও এই কারণে আরও বেশি আগ্রহ করে যাওয়া হয়েছে যে আসলে যাই, যে দেখে আসি, ঘুরে আসি জিনিসটা আসলে কীরকম। এদিকে দেখেন ওই যে একটু পুষ্করিণীর মতো আছে, ওইদিকে মানে বোর্ড আছে, মানে পার্ক হিসাবে মানে বাচ্চাদের রাইড ভালোই কয়েকটা ছিল, তো ওইগুলাই ভালোই লাগতেছে, খারাপ না। কিন্তু ট্রেনের লাইনটা খুবই ছোট, তার জন্য আমার কাছে পার্সোনালি পছন্দ হয় না। কিন্তু জায়গা কিন্তু আছে, আর একটু বড় করে দিলে তাহলে আর কি জিনিসটা ভালো লাগে। তো ওইদিকে দেখেন আমি মানে এক ইয়াতে ভিডিও করতে আসি। তো আপনারা সবাই অনেক দিন যাবৎ বলতেছেন যে ভিডিও ভিডিও ভিডিও, আসলে কি ভিডিও বানানোর জন্য একটা অন্যরকম এনার্জি এবং মানে ভালো লাগা কাজ করা লাগে। যেমন সবসময় কিন্তু ভিডিও আপলোড করার মন মানসিকতা কিন্তু মুড থাকে না। তো আমি তাও চেষ্টা করি আপনাদের ভালোবাসা পেয়ে যতটুকুই মানে ট্রাই করি। আপনারা আমাদের রিলসগুলো খুব পছন্দ করেন, তাই আমি ট্রাই করি মাঝে মাঝে মানে একটা দুইটা করে বড় বড় ভিডিও দেওয়ার। আর ওদের জন্য অপেক্ষা করতে করতে এদিকে দেখেন আমি ঘাইমা পুরো অস্থির হয়ে গেছি। ওদেরকে বলতেছে হয়েছে আর থাকা লাগবে না, নাইমা পড়ো। তো ওনারা ইয়া করলো। আর এই যে আমার ছেলে নাইমা দেখেন ঝিমাইতেছে, ঝিমানো মুরগির মতো, মানে ওর ঘুমে ধরে গেছে তাই। আর ওইদিকে আমার বোনের মেয়েটা প্রচণ্ড পরিমাণ ডিস্টার্ব করতেছে। তো এদিকে আইসা বসে পড়ছি যে আম্মু বললো একটু ফুচকা খাও, তাই ফুচকা খাইলাম। খাওয়া দাওয়া শেষ করে এদিকে মানে চলে যাব। আমার ছেলে দেখেন ঘাইমা অবস্থা খারাপ, তাই ওর নিচের প্যান্টটা খুইলা দিছি, শুধু প্যান্ট মানে প্যাম্পার্স আর শার্ট পরে রাখছি। তো দেখেন কি অসহায়ের মতো চায় আছে। আমার ছেলে এমনিতেও খুবই অসহায়ের মতো চায় থাকে যেখানেই যায়। আর এইদিকে যে আমাদের মানে গন্তব্য শেষ, মানে আর থাকবো না, এত পরিমাণ গরম লাগতেছে যে কোনো জায়গায় গেলে এখন শান্তি মতো একটু বেড়াইতেও পারি না। এদিকে এই যে আমি, আমার ছেলে, আমার মা সবাই চলে গেতেছে। আর ওই যে আমার মা সামনে বসছে। তো আমরা বাসার গন্তব্যে রওনা দিয়ে দিছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে সবার সাথে। আসসালামু আলাইকুম।